মঞ্চে এসে হাজির হন। এবার আমরা গান শুনবো। সর্বপ্রথম আমি গান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি মোজাহার পাগলকে। মোজাহার পাগল এখন আমাদের উদ্বোধনী গান শোনাবেন, তারপরে একে একে আমাদের যারা শিল্পী আছেন তারা গান শোনাবেন। এবং মোজাহার পাগলের পরে আমি অনুরোধ করব মনোরঞ্জন বাউলকে প্রস্তুত থাকার জন্য। ধন্যবাদ। মোজাহার পাগলকে গান করার জন্য বিনীতভাবে অনুরোধ। তুষার বাউল, আপনাকে অনুরোধ করছি, সম্ভবত আপনাদের কাছে একতারা আছে, একটু মঞ্চে যদি আনতেন। একতারা যার কাছে থাকুক একটু দয়া করে মঞ্চে নিয়ে আসেন।
জয় জয় সাধুগুরু সর্বচরণে আমার ভক্তি। হে দয়াল দরদি মুর্শিদ ইলাহিয়াল মিন গয়াল্লাহ বাদশাহ আলম বাদশাহ আলম পানা তুমি আইতে পারো ভাষায় কিনা দাও কারণ রাখো মারো হাত মারো রাখো মারো হাত মারো একে দয়াল ডাকি আমি ইলাহিয়াল আল্লাহ বাদশাহ আলম বাদশাহ আলম পানা তুমি। ও গো দয়াল নামে নবীজিরে ভাষায় বাকুল পাতা রে, ভাষায় বাকুল পাতা রে, আবার তারে মেহের করে, আবার তারে মেহের করে আপনি লাগান তাহেরাতে পিছু সারে, তাহেরাতে তাহেরাতে পিছু সারে, আমায় দয়া করবেন স্বামী তাহিয়াল হিন্দ আল্লাহ বাদশাহ আলম বানাতে। নামে পাপি সে পাপেতে ডুবিয়া রইল। নামে পাপেতে ডুবিয়া রইল, তার মনে সুমতি দিও, তার মনে সুমতি দিও, সুমতি চাতুরে আউলিয়া নাম খাতায় দেখিও, জানা গেল ইলাহিয়াল আল্লাহ বাদশাহ বাবা তুমি।
ধন্যবাদ।
বাউল মজহার পাগলাকে সুন্দর একটি লালন গীতি গান আমাদেরকে শোনালেন। এ পর্যায়ে মনোরঞ্জন বাউল কালুখালীকে গান করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আর অনুরোধ করছি আমাদের বাড়ির মধ্যে যে সমস্ত ভক্তবৃন্দ আছেন সকলকে অনুরোধ করছি আমাদের মঞ্চে এসে বসার জন্য। আর যে সকল শিল্পীবৃন্দ বিশেষ করে আছেন তারাও মঞ্চে আসুন, একে একে সকলের গান আমরা শুনবো। আপনারা সকলেই দয়া করে মঞ্চে এসে আসন গ্রহণ করুন। বাউল নিকেতন আখড়াবাড়ির পক্ষ থেকে আমাদের গুরুমা অসীম দাস বাউলের সহধর্মিনী আমাদের গুরুমা মজাহার পাগলাকে একশো টাকা দিয়ে সম্মান জানিয়েছে। এবারে মনোরঞ্জন বাউলকে গান পরিবেশন করার জন্য বিনীতভাবে অনুরোধ করছি।
জয় জয় সাধুগুরু বৈষ্ণব, সর্বচরণেই অধমের মস্তক দণ্ড ভক্তি জানাই। আজকে যে উচিলায় বা এই অনুষ্ঠানটি আমরা ছোটবেলাতেই দেখে আসছি, বহু সাধুগুরুর আবির্ভাব এই বাড়িতে, বহু অলি বা অনেক অনেক যা আমার চোখে আজ চল্লিশ বছরের অভিজ্ঞতায় আছে। সবাইকে ভক্তি জানিয়ে, আসলে গান বাজনা আসলে আমার তো হয় না, জানিও না, যাক তবু একজন এমন মানুষের সাথে সঙ্গ হয়েছে আমার লাইফে, যা বাংলাদেশের কি বলবো, যাই হোক বাংলাদেশে তার শুধু বাংলাদেশেই না বহির্বিশ্বরে তার নাম, তার ধ্যান বা তার গান শুনে থেকে সেই সেই অধম আমাদের ভিতরে আজ যার নামটি বলবো অসীম দাস বাউল, উনি যে ওনার চরণে ভক্তি, উনি যে কালুখালী না শুধু বাংলাদেশে এমন একটি রত্ন যে আমরা হারিয়েছি, যা আজকে দেখা দৃষ্টান্তে যেভাবে আমি যে কয়দিনই বয়স হয়েছে, আসলে এ এমন লোক আর কি বলবো, হ্যাঁ নেই, পাই না। ওনার সাথে কন্টিনিউ আট আট নয় বছর গান গাওয়ার সৌভাগ্য হয়েছে।
আমাকে একবার জল জল।
তো বাংলাদেশে বহু সাধু বহু শিল্পীর সাথে আট নয় বছর মানে কি, যদি বছরে একশো পালাও গাই তাহলে তো নয়শো পালা। তাই বাংলাদেশের সৌভাগ্যটা হয়েছে। তা আমি দেখেছি যে ওনার মতো অনেক শিল্পী আসছে আপনাকে ধরার জন্য, আসলে একে ধরতে পারে নাই। আর এর এমনই একটা গুণগান, এটা সাধনা, তার গুরুবল, তারপরে এই ফ্যামিলিটা আসলে গুরু ধরা লোক, তাই সাধনার দরকার আছে। তাই আসলে গান আমার নেই, গান মন থেকেই ওনার মতো যে আমার দু একটি গান শুনে আত্মার খোরাক দিত। উনি চলে যাওয়ার পরেই গানের প্রতি ভালোবাসি সবাইকে, কিন্তু সেই মনটা আর নেই। তাই অপরাধ নেবেন না। একটু অনুরোধ করব, অসীম দাস বাউলের যারা এই ভক্তবৃন্দ আছে, যারা আশেকান আছে, বিশেষ করে যারা শিল্পী আছে, তাদেরকে বলবো যে তোমরা গায়বা, বাংলাদেশে এমন কোন শিল্পী নাই যে তোমাদের সামনে এসে টক্কর দিয়ে অসীম দাসের ছাত্রকে হারাই যাবে, আমার তো মনে হয় না। তাই এমন একজন ব্যক্তি আমি পাইছি এবং হারিয়েছি, আজ দুঃখ লাগে। তাই গান নেই, একটি সাইজের পর যেখান থেকেই হোক ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। আর অসীম দাস বাউলের কথা বলতে বলতে এমন একটি দেশে চলে গেছি যে আমি জানি না, আমি পাঁচ মিনিট আগেও জানি না যে আমি কোন গানটা গাইব। যাই হোক, একটি ভাবের পর সাইজের একটি কালাম, ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টি দেখবেন। দেখা দিয়ে ও হে রাজু, দেখা দিয়ে ও হে রাজু, ছেড়ে যেও না, আর পাবো না। যেমন অসীম দাস বাবু পাবো না। দেখা দিয়ে ও হে রাজু, দেখা দিয়ে হে রাসূল ছেড়ে যেও না, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না আমি তোমার মতো দয়াল বন্ধু, আর পাবো না। তুমি তো খুব খুদার দোস্ত, অপারের কান্দারি সত্য, তুমি তো খুদারি দোস্ত, অপারের কান্দারি সত্য। তুমি বিনে পারে রাখো কাল, তুমি বিনে পারে রাখো আর তো দেখি না তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। আমি তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না।
আসমানিয়া আইন দিয়ে আমাদের সব আনলেন রাহে, আসমানিয়া আইন দিয়ে আমাদের সব আনলেন রাহে, আগুন মোদের ফাঁকি দিয়ে, আগুন মোদের ফাঁকি দিয়ে ছেড়ে যেও না দয়াল, ছেড়ে যেও না আর পাবো আমি তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। দেখা দিয়ে রাসূল, দেখা দিয়ে রাসূল, ছেড়ে যেও না তোমার মতো দয়াল বন্ধু আর পাবো না। তুমি বিনে এরূপ শাসন কে করবে আর দিনের কারণ? আরে রাসূল তুমি বিনে এরূপ শাসন কে করবে আর দিনের কারণ? ফকির বলে আর তো এমন, ফকির লালন বলে আর তো এমন, বাতি জ্বলবে না এমন, বাতি চলবে না আর পাবো না আমি তোমার মতো। দয়াল বন্ধু আর পাবো না। দেখা দিয়ে হে রাসূল, দেখা দিয়ে হে রাসূল, ছেড়ে যেও না আমায়, ছেড়ে যেও না, আর পাবো না তোমার মতো দয়াল বন্ধু।